হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আমরা ভালো আছি। অনেক দিন পরে এলাম vlog video বানানোর জন্যে। তো এই যে আমার ভাতিজা, আমার বাইস্তা, এটা আমার বাইস্তা মানে ক্যামেরাম্যান, ক্যামেরা তো নাই কে, তো মানে আমার মোবাইল দিয়ে ভিডিও করি, আমার এই মোবাইলটা দিয়ে ভিডিও করি। তো আমার বাইস্তা ক্যামেরা ধরে আর আমি ভিডিও করি। তো আঙ্গুরের কাছে সবচেয়ে ভিউ ভালো লাগছে এইটাই, এই জায়গাতেই ভিডিও বানাই vlog video. আঙ্গুরের কাছে এই জায়গাটাই ভিউ ভালো লাগছে, মানে বাড়ির সামনেই, মানে হয়তো কোনো জায়গায় উঁচা উঁচা থাকলে ওই জায়গাটায় শুট নেওয়া যায় রাস্তায়, তারপরে প্লাস নিচে নেওয়া যায়। আর আমার গাড়িটা নিয়ে আইছি এই যে, তো আপনারা দেখতে থাকেন।
One two three.
তো আমরা এক নাম্বার শ্যুটটা নিলাম, তো এখন নেক্সট দুই number shoot
One two three.
থেকে।
One two three.
তো দুই নাম্বার শ্যুটটা নিলাম, আবার তিন নাম্বার শ্যুট নিব এখন।
One two three. One two three. One two three.
তো এইভাবে আমরা ব্লগ বানাইতে বানাইতে মোটামুটি পাঁচ ছয় নাম্বার রিল নিলাম, মানে আরও কয়টা আছে বাকি, তো করতে থাকি এইভাবে বরাবরই করে আছি, আপনারা দেখতে থাকেন।
One two three. One two three. One two three. One two three. Two three. One two three.
আর তিনটা শ্যুট আছে, শ্যুট তিনটা নিয়ে তারপরে আমরা ভিডিওটা ফুল করবো। আর হয়ে গেছে দেখেন, এই যে এখন এডিট করলাম, এডিট করার পরে দেখেন ভিডিওটা কিরম হয়েছে। এই যে এখান থেকে এডিট করলাম, এই যে দেখেন ভিডিওটা কিরম হলো, আপনারা করবেন। ব্লগটা আজকে কি সিস্টেম কিভাবে বানায় কিরম করলাম, তো চাইলে আপনারাও বানাবেন এইভাবে, এই লাই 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 করে একবারে হিগাবেন না। আর আমার পেজটা ফলো করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন। আজকের মতো ব্লগটা এনেই শেষ করে দিলাম।